আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talk-এর নতুন আরেকটি পর্বে। দেখছেন Banglar Shova Agro farm update. আজকে আপনাদের সামনে যে বিষয়ে একটু আলোচনা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো যে আমার এই গরুগুলো কিন্তু ঈদের সময় কেনা, সেটা হচ্ছে কুরবানির ঈদ, গেল কুরবানির ঈদে। তো গরুগুলো আমার কিন্তু লোড হয়ে গেছিলো, মানে মোটা তাজা হয়ে গেছিলো, হয়তো এইট্টি পার্সেন্ট মোটা তাজা হয়ে গেছিলো। তো সঙ্গত কারণে আমি যে মিক্সিং ফিডটা খাওয়াইতাম সেটার আসলে রেশিওটা চেঞ্জ করে অন্য একটা রেশিওর, শুধুমাত্র মেডিসিনের রেশিওটা চেঞ্জ করেছিলাম। তার কারণ একটু মানে কম রেটের কারণে এটার রেশিওটা চেঞ্জ করে অন্য একটা রেশিও দিয়ে মিক্সিং ফিড তৈরি করে খাওয়াইছিলাম। তারপর দেখলাম যে না, কম দামি রেশিও দিয়ে গরু মোটা তাজা হচ্ছে না, বরং লোড আনলোড হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। এই দেখুন গরুগুলো কিন্তু আমার এই তিনটা গরু প্রায় লোড হয়ে গেছিলো। তো রিসেন্ট কিন্তু তিনটা গরুই আবার তো লোড কিছুটা ছেড়ে দিয়েছে, যার প্রেক্ষিতে আমি খুবই দুশ্চিন্তাগ্রস্ত। প্রায় মাসখানেক থেকে এই গরুগুলোকে প্রায় নতুন ফিড খাওয়ার পর গরুগুলা আমার যে কাঙ্ক্ষিত ফলাফল আসার কথা, সেই কাঙ্ক্ষিত ফলাফল আমি পাচ্ছি না। তো রিসেন্টলি আমি কিন্তু আবার আমার পূর্বের মেডিসিনে ফিরে গিয়েছি। তো পূর্বের মেডিসিনে ফিরে যাওয়ার পরেও যে আমার লোডটা কাঙ্ক্ষিত কিংবা যে লোডটা আমার স্থিতিশীল ছিল, অপরিবর্তিত অবস্থা ছিল, সেই লোডটা আবার পরিবর্তন হয়েছে। পরিবর্তন হওয়ার পরে দেখলাম কয়েকটা গরু মোটা তাজা হয়েছে, আর এই যে এই বড় গরুগুলো তারা কিন্তু লোড ছেড়ে দিচ্ছে। এটা আসলে খুবই হতাশার একটা বিষয় এবং দুশ্চিন্তার বিষয়। সেটা হলো এখান থেকে একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে যে আপনারা গরুকে যেভাবে যে ফিড দিয়ে গরু মোটা তাজা করতেছেন, কাঙ্ক্ষিত ফলাফল সে ফিডেই আপনাদের রয়েছে। অন্য কোনো ফিড কিংবা অন্য কোনো মিক্সিংয়ে গিয়ে হঠাৎ করে গরুর রেশিও চেঞ্জ করলে গরু মোটা তাজা থেকে আবার লোড ছেড়ে দিয়ে হালকা পাতলা হয়ে যাবে। তার ফলশ্রুতিতে আমি দেখছি আমার এই সাদা গরুটা আমার টার্গেট ছিল দুই লাখের উপর বিক্রি করার, আট মণ লোড হয়েছিল কয়েকদিন আগে। তো এখনও কিন্তু আট মণ কিংবা তার কাছাকাছি রয়েছে, কিন্তু তার যে ফলাফল, কাঙ্ক্ষিত যে ফলাফল কিংবা যতটুকু মোটা তাজা হওয়ার চান্স কিংবা সুযোগ ছিল, সেই সুযোগটা কিন্তু অনেকটাই হাতছাড়া হয়েছে। তো যা হোক, আমি আর্থিকভাবে যেরকম ক্ষতিগ্রস্ত হলাম, এবং সময়ের দিক দিয়েও ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। দুই দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হওয়া যাওয়ার পর আমি কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় রয়েছি বর্তমান। তো বা আল্লাহ তাআলার অশেষ ইচ্ছা, অত্যন্ত স্বল্প সময়ে গরুগুলোকে আমি ছাড়ার একটা পরিকল্পনা করতেছি। ম্যাক্সিমাম লোড হলেই গরুগুলো ছাড়বো ইনশাল্লাহ। তো এখন গরুর বাজারও কম, বিশেষ করে গোস্তের গরুর বাজার অনেক কম থাকার বদলতে আমি গরুগুলো ছাড়তেছি না। আপনারা জানেন যে এই গরুটা দীর্ঘ প্রায় আট মাস থেকে আমি লালন পালন করতেছি, আট মাস থেকে। তো গরুটা আমার কাঙ্ক্ষিত ফলাফল চলে এসেছিলো, হয়তো সামান্য একটু ছিল, তাই আমি ভাবছিলাম যে বাজারটা একটু বাড়ুক, বাজারটা একটু বাড়লে হয়তো গরুটা আমি সল্ড আউট করবো। কিন্তু বাজার তো বাড়তেইছে না, বরং বাজারও কমলো, আবার গরুও লোড থেকে আনলোড হয়ে গেল, মানে শুকে গেল। এটা অত্যন্ত দুঃখের এবং দুর্বিষহ এবং অত্যন্ত বেদনাদায়ক একটা বিষয়। তো আমি যে মেসেজটা শেয়ার করতেছিলাম আপনাদের সামনে, সেই মেসেজটা হলো এই যে গরুকে যে ধরনের রেশিও দিয়ে মোটা তাজা করতেছেন সেই রেশিওটাই আপনারা বিদ্যমান রাখেন। নতুন কোনো রেশিও হঠাৎ করে চেঞ্জ করলে গরুর স্বাস্থ্য হঠাৎ করে ফল করে, যার প্রত্যক্ষ কারণ এবং প্রত্যক্ষ উদাহরণ আমি এখানেই লক্ষ্য করলাম। সুপ্রিয় দর্শক, আমরা এই তিনটা গরুর এই মেসেজটাই আপনাদের সামনে জাস্ট দেওয়ার চেষ্টা করেছিলাম। তার কারণ আমার যখন গরুগুলো লোডের মধ্যে ছিল তখন কিন্তু চামড়া অনেক টাইট ছিল এবং কোনো হাড়ই ছিল না। ইদানিং লক্ষ্য করছি যে একটু হলেও হাড় দেখা যাচ্ছে এবং চামড়াটা ঢিলে ঢালা হচ্ছে, আর স্পেশালি এই জায়গাটায় মাংসটা ডাউন হয়ে যাচ্ছে, মানে পিঠের একদম লেজের কাছাকাছি এই জায়গাটা উরুর মাংস যেটা, সেটা কিন্তু ডাউন হয়ে যাচ্ছে প্রতিটা গরুর। এই যে দেখুন, এটা কিন্তু ডাউন ছিল না, এটা কিন্তু সমান ছিল, হঠাৎ করে ডাউন হয়ে গেছে। এই সাদা গরুটারও একই অবস্থা, একটু ডাউন হয়েছে। এই যে লক্ষ্য করুন, এই যে আমার লেভেল ছিল, লেভেলটা আবার একটু ডাউন হয়েছে। তো যাই হোক, জানি না ফিটের রেশিওর কারণে এরকম অবস্থা হলো। তো এটা কীভাবে কতদূর সময় লাগে কাটিয়ে উঠতে, তো আমি হয়তো বা হাতে সময় নিছি আর এক মাস, হাইয়েস্ট এক মাস, এক মাস নেব না, পনেরো দিনের মধ্যেই আমি গরুগুলো সল্ড আউট করবো। এই যে একটা সাদাটা বিক্রি করব, তারপর এই কালোটা বিক্রি করব, আর এই লালটা বিক্রি করবো, জার্সি ক্রস। আর এটা তো ফ্রিজিয়ান, সাদাটা ফুল ফ্রিজিয়ান, এখনও আগর বয়সী, দাঁত এখনও হয়নি। আর এটা চার দাঁত হয়ে গেছে, দুই দাঁত থেকে চার দাঁত হয়ে গেছে ইনশাল্লাহ। আর এই লালটাও জার্সি ক্রসটাও দুই দাঁত।
আর এগুলো ওই একটা শুধুমাত্র আগর আছে, ওই মাথা ভাঁজ করে শুয়ে রয়েছে যে গরুটা, সেটা আগর। আর এইটাও দুই দাঁত বয়সী, এইটা দুই দাঁত বয়সী। কিন্তু একটি বিষয় পরিলক্ষিত যে নতুন মিক্সিং ফিটে কিন্তু এই গরুগুলোর রেজাল্ট চেঞ্জ হয়নি, শুধুমাত্র ওই তিনটা গরুর রেজাল্ট চেঞ্জ হয়েছে। মানে যেগুলো লোডের পথে সেগুলো লোড ছেড়ে হাফ লোড হয়েছে কিংবা আধা লোড হয়েছে। আর এই গরুগুলো কিন্তু কিন্তু আবার লোডের পরিবর্তন হয়নি, বরং পূর্বের অবস্থা থেকে একটু পরিবর্তন হয়েছে এবং একটু মোটা তাজা হয়েছে। সবগুলোই দাতাল গরু। হাইয়েস্ট এক মাসের মধ্যে শেডের এই ছয়টা গরুই আমি বিক্রি করে দেবো ইনশাল্লাহ। আর বিক্রির সময় দরদাম সহ বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব যে কতটা লাভ হইল কিংবা কত টাকা খরচ হইল, সে বিষয়ে বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন। এই টার্গেট আমার দুই লাখের কাছাকাছি, আর এটা দুই লাখের উপর টার্গেট করতেছি। একটু দাম বাড়লে সেটাই। আর এটা এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা প্রত্যাশা করতেছি। যাক, বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছা, যদি সঠিক দাম কিংবা ন্যায্য মূল্য পাই তাহলে গরুগুলো আমি বিক্রি করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আপনাদের সকলে সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে আজকের এই প্রোগ্রামটা আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।